হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে কথা যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদান আমাদের ওয়াইটির দিদি এবং তার ভাই স্বনামধন্য দেবনাথ পরিবারের যে কুলাঙ্গারটি রয়েছেন তাদেরকে নিয়ে কথা বলতে এসেছি। তো তোমরা দেখেছো যে কালকে রাত্রে কালকে বাবলিদি একটা লাইভ রেখেছিল এবং সেই লাইভ প্রোগ্রামটা আমরা আশা করি প্রত্যেকেই দেখেছি এবং সেই লাইভে বাবলিদি নিজের মতামত প্রকাশ করার থেকে ভিউয়ার্সদের ওপরে, দর্শকদের ওপরে, জনতা জনার্দনের ওপরে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছে। বারবার কিন্তু দিদি বলেছেন যে আমি আমার পক্ষে এতগুলো ভিডিও দেখা সম্ভবপর নয়। আজকে তিন বছর থেকে সোশ্যাল মিডিয়ায় এই তিনটে পরিবার যেই পরিমাণে নোংরামি করছে সেই নোংরামি আমার এত দিনের ভিডিও আমার পুঙ্খানুপুঙ্খ দেখা সম্ভব নয়। সেখানে আমার এবং এর মধ্যে অনেক ভিডিও ডিলিট হয়েছে, অনেক ভিডিও প্রাইভেট হয়েছে, তাহলে সেখানে সঠিক তথ্য নেই। ভিউয়ার্সরা যারা এদের ভিডিও তিন বছর থেকে দেখেছে তাদের কাছ থেকে আমি মতামত নেব। জনতার আদালতে জনতার সামনে আমি প্রশ্ন রেখেছি কে লিগাল কে ইললিগাল। লিগাল তো কেন লিগাল, কি জন্য লিগাল, আর যে ইললিগাল সে কিসের জন্য ইললিগাল, এটা কালকে তিনি প্রশ্ন রেখেছিলেন এবং একটি লাইভ করেছিলেন। এবং সেখানে বহু মানুষ, আমি যখন থেকে লাইভ দেখেছি বহু বহু মানুষ সেই লাইভের মধ্যে অংশগ্রহণ করেছেন এবং বেশিরভাগ মানুষের কথা কথা হচ্ছে এই দেবনাথ পরিবারের কুলাঙ্গারটির চরম থেকে চরমতম শাস্তি হওয়া দরকার, যাতে আর কোনো ঘরের মেয়েকে খোলাম কুচির মতন ব্যবহার করে চায়ের ভাঁড়ের মতো খেয়ে ফেলে দেওয়ার দুঃসাহস না দেখায় এই ছেলেটি। বারবার এই ছেলেটি তাই করেছে। আজকে যখন আমাদের বাবলিদি লাইভ করছিল ঠিক সেই সময় এই ছেলেটিও লাইভ খুলে বসে এবং লাইভের মধ্যে মানে রাত্রি একটার সময় আমি দেখলাম ও লাইভে এসছে এবং সেইখানে এসে কি করা শুরু করলো, কান্নাকাটি করা শুরু করলো, যেটা ও আগেও করেছে। এই নোংরা খেলাটা, এই নোংরা খেলাটা আগেও খেলেছে, নোংরামি করে সমানে কান্নাকাটি করে। কালকে ওকে বাবলিদি যেতে বলেছিল, ওর অসুবিধা ছিল, ও যায়নি। অথচ বাবলিদি বললেন যে ও আমার সঙ্গে আমার সঙ্গে যা কথোপকথন হয়েছে সেটা আমার কাছে কল রেকর্ড রয়েছে, আমি নিশ্চয়ই আপনাদেরকে সেটা শোনাবো। ও যায়নি, ও কি কারণ দিয়েছে না ওর দাদু অসুস্থ না কি অসুস্থ, সেই কারণের জন্য ও যেতে পারেনি। ও এর মধ্যে কবে একদিন যাবে এবং ও অবশ্যই আমাদের জাস্টকে নিয়ে যাবে, কারণ ওর ওই নোংরামিগুলোর মধ্যে ধামাচাপা, হ্যাঁ পরিপূর্ণভাবে যেখানে যেখানে মা দিতে পারবে না সেখানে সেখানে ওই ধুরন্ধর মহিলা দিতে পারবে। সেই কারণের জন্য ওই মহিলাকে নিয়ে যেতে হবে বলেই সে কিন্তু আগের দিনকে বাবলিদির ওখানে যায়নি। যদি এবার ভিউয়ার্স তোমরা বলতে পারো যে যে সৎ হবে তার কারো সাহায্য কেন প্রয়োজন হবে, তার কাউকে নিয়ে যাওয়ার শিখণ্ডী হিসাবে, হ্যাঁ তার ঢাল হিসেবে কাউকে নিয়ে যাওয়ার কেন প্রয়োজন হবে? সে তো সত্যি কথা বলছে, সে তো কাউ মানে কোনো মিথ্যের আশ্রয় নিচ্ছে না, তার কাছে সমস্ত প্রমাণ রয়েছে, তার কাছে এভিডেন্স রয়েছে, তার কাছে কল রেকর্ডিং রয়েছে, তার কাছে ছবি রয়েছে, তার কাছে ভিডিও রয়েছে। তাহলে সেইখানে দাঁড়িয়ে জাস্টের ভরসায় তাকে কেন একজন সমাজসেবীর যখন ডেকে পাঠিয়েছে সেখানে যাওয়ার জন্য জাস্টের মর্জির ওপরে তাকে নির্ভর করতে হচ্ছে? তিনি সময় বার করবেন, দেবনাথ পরিবারের কুলাঙ্গারটি সময় বার করবেন, তারপরে তারা আলোচনা করবেন, তারপরে গিয়ে তারা ডিসাইড করবেন, তারপরে গিয়ে তারা বাবলিদির সঙ্গে দেখা করবেন। কেন, কি কারণের জন্য? এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিছু ভিউয়ার্স সেটাকে ঠিক সেম টু সেম ভাবে চীনা এবং টন্ডিপের ঘটনাটাতে যেরকম অন্ধের মতন এই মানুষটাকে সাপোর্ট করে গেছেন, সেম টু সেম ভাবে আজকে দেবনাথ পরিবারের কুলাঙ্গারেরও সমস্ত দোষকে ধামাচাপা দিয়ে একই জিনিস আপনারা করে যাচ্ছেন। আরও দুটো মেয়ের সঙ্গে যে নোংরামি করেছে তাকে ক্লিন চিট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলতে চাইছেন যে আমাদের বাবলিদি কি করছে, একতরফা বিচার করছে, বাবলিদি একতরফা বিচার করছে, বাবলিদি পক্ষপাতিত্ব করছে, বাবলিদি কারো কথা শুনছে না। যেখানে জনতার আদালতে জনতাকে তিনি ফোন করার অধিকার দিয়েছেন, জনতার কথোপকথন শুনছেন। কালকে যদি তাই হতো, আমরা বহু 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 ভিডিও কালকে কিন্তু আমরা দেখেছি যে comment মানে ওর নাম কি বলে, লাইভের মধ্যে প্রচুর মানুষ, উনি ফোন ধরতে পারছেন না, লক খুলতে পারছেন না, ওনার ফোনে দুটো ফোন বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে এবং কন্টিনিউ একটা ফোনের পরে আরেকটা ফোন তিনি রিসিভ করে যাচ্ছেন। সেখানে বলা হচ্ছে যে আমরা ফোন করেছিলাম, জাস্ট বলছে আমি বহুবার ফোন করেছিলাম, উনি ফোন ধরেননি। কুলাঙ্গারও বলছে আমি বহুবার ফোন করেছিলাম, আমার ফোন ধরা হয়নি, আমাকে মিথ্যাবাদী প্রমাণ করা হচ্ছে, তোমরা আমাকে জাস্টিস দাও, তোমরা আমার হয়ে লড়ো, তোমরা কিছু করো, আমি বাঁচতে চাই, আমাকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে। একটা মানুষ যে নিরপেক্ষভাবে এসছে বিচারের মানে বিচার করবেন, সঠিক বিচার করবেন, সঠিক কথা শুনবেন এবং সঠিকটাই বলবেন, প্রত্যেকের কাছে তিনি শুনতে চাইছেন। তিনটে পরিবারের তিনটে ছেলেমেয়ের জীবনের প্রত্যেককে তিনি আলাদা আলাদা করে ডেকে তাদের মা বাবাদের কথা, তার কথা শুনতে চেয়েছেন। কিন্তু দেবনাথ পরিবারের ছেলেটি এতটাই সেলিব্রিটি, সে পৌঁছাতে পারেনি, রাদার চায়নি। সে দিন ঠিক করবে, সে সময় ঠিক করবে, সে কার সাথে যাবে ঠিক করবে, তার সাথে আলোচনা করবে, তারপরে গিয়ে সে ডেট ফিক্সড করবে, তারপরে গিয়ে সে দেখা করবে।
কিন্তু যে পরিষ্কার পরিচ্ছন্ন, যার কোনো মানে কি বলবো গেম প্ল্যান করতে হয় না, যার কোনো প্রমাণ তৈরি করতে হয় না, যার কাছে সমস্ত তথ্য প্রমাণ জোগাড় রয়েছে, তাকে কেন আরেকজনকে নিয়ে যাওয়ার জন্য হ্যাঁ ডেট মানে তার মর্জি মতন তার কাছে যেতে হবে? উনি একজন ডেকেছেন, একজন ব্যস্ততম মানুষ, একজন ব্যস্ত মানুষ ডেকেছে, সেই দিনকে তিনি যেতে পারেননি, সে যেতে পারেনি। সে কি করলো, সে তো গেলই না, উপরন্তু সে লাইভ করে সমানে সেই ভদ্র মহিলার ওপরে অ্যালিগেশনের পরে অ্যালিগেশন লাগাচ্ছে, আমাকে মিথ্যে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। দিনের পর দিন আমার মাকে, আমার বাবাকে নোংরা কথা বলা হয়েছে, আমার বান্টু ছোট বলা হয়েছে, আমার বাবার অমুক জায়গায় ঘা বলা হয়েছে, আমার মাকে সিঁদুর পরানোর কথা বলা হয়েছে, আমার মাকে শাখা পরা পরানোর কথা বলেছে। আরে ভাই, তার পাশাপাশি এটাও তো বল, এটাও তো বল, যেমন ওই দিক থেকে টিপালের বাড়ির থেকে এই কথাগুলো এসছে, সিক্স সেম টু সেম ভাবে দিনের পর দিন দিনের পর দিন আমরা দেখেছি রিমির বাবার সাথে টিপালের মেয়ের সাথে টিপালকে শোয়ানো হয়েছে, টিপালের মেয়ের সাথে টিপালকে শোয়ানো হয়েছে। তার মেয়ের কুটকুটানি এত বেশি, সেখানে খচখচ করে আঙুল দিয়ে এরম এরম করে দেওয়া হবে, তার ওই জায়গায় বাঁশ ঢুকিয়ে কঞ্চি ঢুকিয়ে এরম ভাবে দাঁড় করিয়ে রাখা হবে, যখন কুটকুট করবে ঢুকাবে আর ওটাকে এরম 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 করে একটুখানি খুঁচিয়ে দেওয়া হবে। মহিলা হয়ে আমরা লজ্জাবোধ করেছি, কিন্তু তুই স্বামী হয়ে লজ্জাবোধ করিসনি। তোর স্ত্রী সম্বন্ধে যখন এই কথা শুনেছিস হাততালি দিয়েছিস। দিনের পর দিন দিনের পর দিন হাত জোড় করে এসে মেয়েটা বলেছে, নোংরামি বন্ধ করো, আমাকে নিয়ে সমালোচনা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, আমি নিতে পারছি না। লাইভে বসে মানুষের কাছে হাত জোড় করে বলেছে আমি নিতে পারছি না। চোখের জলের বন্যা বয়ে গেছে, মানুষ করুণা করেনি, ওখানে গিয়ে লিখে গেছে তুই মর, তুই মর, তুই মর। তার ফলস্বরূপ আমরা দেখেছি হাত কেটে মেয়েটা রক্তাক্ত করেছে নিজেকে, নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছে। সেই সময় স্বামী কি করেছে, স্বামী কি করেছে, তার আগের গার্লফ্রেন্ডের সঙ্গে বেলেল্লা পানাতে রপ্ত ছিল, সে মৃত্যু যন্ত্রণায় ছটফট করেছে, আর তার হাজবেন্ড তার এক্সকে নিয়ে ওখানে নোংরামির পরে নোংরামি, নোংরামির পরে নোংরামি, হ্যাঁ চুমা চাটি চাটা চাটি প্রজেক্টের নাম করে করেছে। আমরা চিৎকার করে বলেছি এটা কোনো প্রজেক্ট নয়, এটা নোংরামি হচ্ছে, এটা কোনো প্রজেক্ট নয়, এটা নোংরামি হচ্ছে। আমাদের মতন ক্রিয়েটারকে বোঝানো হয়েছে তোরা মিথ্যেবাদী, তোরা মিথ্যে কথা বলছিস, ওটা প্রজেক্টই হচ্ছে, ওটা কোনো নোংরামি হচ্ছে না। কিন্তু পরবর্তীকালে দেখা গেল আমাদের কথাটাই সত্যি, আমাদের কথাটাই সত্যি। দিদি দায়িত্ব নিয়ে বলেছিলেন আমি তোর সঙ্গে ওর বিয়ে দেব, দায়িত্ব নিয়ে বিয়ে দেব, কার কি করার ক্ষমতা আছে দেখব। কালকে উনি রাত্রিবেলায় দেবনাথ পরিবারের ছেলেটি মানে একটার সময় লাইভ করার পরে দিদি মনে হয় সম্ভবত দেড়টার সময় একটা ভিডিও করলেন এবং সেখানে তার বক্তব্য একই বক্তব্য, তার ভাইয়ের ওপরে অত্যাচার করা হচ্ছে। কে অত্যাচার করছে? একজন সমাজসেবী অত্যাচার করছে। কোন সমাজসেবী? যে এগারো বছর থেকে তার এই জায়গাটা মানে অত্যন্ত কষ্টের সঙ্গে অর্জন করেছে, সোশ্যাল মিডিয়ায় তার একটা রেপুটেশন আছে, তার একটা মান সম্মান রয়েছে, সেই মানুষটা কি করছে? পক্ষপাতিত্ব করছে, টাকা খেয়ে অন্যের কথা বলছে, টাকা খেয়ে ভুল কথা বলছে, টাকা খেয়ে তার পক্ষপাতিত্ব করছে। এত বড় স্ট্যাম্প তার গায়ে লাগিয়ে দেওয়া হলো। আমি জানি না যে কালকে, হ্যাঁ এখন এদের কথা অনুযায়ী যদি আমরা ধরি তাহলে এত এত মানুষ যে কালকে ফোন করলো, তাদের অমূল্য মতামত, সেখানে একজন সাংবাদিকও ছিল, তিনিও তার মতামত জানিয়েছেন। তাহলে এই এতগুলো মানুষকে কি টিপাল পিপাল টাকা খাইয়ে ওখানে এসে বসালো এবং বলতে বললো যে ভাই বোন তোমরা ফোন করো এবং আমার গুণকীর্তন করো? ওখানে তো কেউ তাদের গুণকীর্তন করেনি। বারবার বলেছে টিপালও ভুল করেছে, বারবার বলেছে। সেখানে দাঁড়িয়ে একটা মেয়েকে যখন এইভাবে এইভাবে সোশ্যাল মিডিয়ায় তাকে নগ্ন করা হয়েছে, তার হাজবেন্ড হিসাবে আমরা একটা বারের জন্য তাদের মধ্যে মনোমালিন্য হয়েছে, তার হাজবেন্ডকে আমরা একবারও দেখিনি। দিদি বলছেন অনেকবার ওকে ফিরে আসার কথা বলেছিলেন, ঠিক সেম টু সেম ভাবে যেই রকম টন্ডিপার চিনার ব্যাপারে গেম ছক খেলা হয়েছে না, স্বামী একবারও স্ত্রীকে আনতে যায়নি, স্বামী একবারও স্ত্রীকে গিয়ে বোঝায়নি, ফোন খুলে ক্যামেরা খুলে ক্যামেরার মধ্যে বলেছে হ্যাঁ তুই ফিরে আয়, তুই চলে আয়। যেদিনকে গাড়ি কিনতে গেল, টিপালের মেয়ের জন্মদিনের দিনকে যেই গাড়িটা ওকে প্রেজেন্ট করবে বলে গাড়ি কিনতে গেল, সেই গাড়ি কেনার দিনকেও আগের দিনও কিন্তু ও আসতে চেয়েছিল, টিপালের মেয়ে আসতে চেয়েছিল, সকালবেলায় ওকে গিয়ে আনতে বলেছিল, কিন্তু টিপালের ছেলের মানে দেবনাথ পরিবারের ছেলেটির আনতে যাওয়ার সময় হয়নি, আনতে যাওয়ার সময় হয়নি। তার জন্মদিনে তাকে উপহার দেবে যেই গাড়ি, তার থেকে তার গাড়ি আনতে যাওয়াটা বেশি প্রয়োজন মনে হয়েছে। এরপরেও আপনারা কারা আমি জানি না যে অন্ধের মতন সাপোর্ট করেন একটা উচ্ছৃঙ্খল ছেলে, একটার পর একটা একটা মেয়ে বা ছেলে যে একটার পর একটা মেয়ের জীবন কন্টিনিউভাবে নষ্ট করে যাচ্ছে। আমরা দেখেছি টিপালের মেয়ে যখন চলে গেছে, তাদের মাঝখানে আরও একটি মেয়ে, সু দিয়ে নাম, এস দিয়ে নাম, একটি মেয়েকে নিয়ে বেশ কিছুদিন রিলস টিলস শর্ট ফিল্ম এই ওই বানানো হলো। হ্যাঁ, সেই মেয়েটাকে নিয়েও বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছিল যাওয়া হয়েছিল সেই মেয়েটা বাদ গেল। তারপরে আরেকজনকে দিদি ডেকে দিদি ডেকে আর দিয়ে নাম, তাকে নিয়েও বিভিন্ন রকমের কেচ্ছা কেলেঙ্কারি এই ছেলেটি করলো। তারপরে ঢুকলো এর এক্স, তারপরে ঢুকলো এর এক্স, এবং তারপর থেকে একে নিয়ে নোংরা থেকে নোংরা, নোংরা থেকে নোংরা ভিডিও করে যাচ্ছে। অন ক্যামেরায় এসে স্নান করানো ক্লিপ ক্রিম লাগানো, গাল এরম করে আলু লুলু লুলু আবার মুলু লুলু লুলু আবার টুলু লুলু লুলু করা করা একই ব্ল্যাঙ্কেটের মধ্যে দুইজনে ঢুকে থাকা। মা চোখে দেখতে পায়নি, বাবাও চোখে দেখতে পায়নি। হ্যাঁ, এবং এগুলো দেখে যদি তার স্ত্রী আজকে কষ্ট পায় দিনের পর দিন, আজকে দিদি বলছেন দিদি বলছেন তার বউ অন্য জায়গায় বিভিন্ন ছেলে নিয়ে ফুর্তি করিয়ে বেড়ে ফুর্তি করে বেরিয়েছে। দিদি আপনার কাছে প্রমাণ আছে তো? প্রমাণগুলো নিয়ে দয়া করে একটু বাবলিদির কাছে সেই প্রমাণগুলো নিয়ে যাবেন যে কোথায় কোথায় টিপালের মেয়ে কার কার সঙ্গে সহবাস করেছে, কার কার সঙ্গে লুল্লুরিপানা করেছে, আপনার কথা অনুযায়ী সমস্ত প্রমাণগুলো নিয়ে যাবেন। আপনাদের কাছে তো প্রমাণ সব রেডি থাকে সব সময়, সর্বকথা, সর্ব রেকর্ডিং, সর্ব ভিডিও আপনাদের কাছে থাকে। তাহলে আপনার ভাইকে সব রেকর্ডিং ভিডিও থাকার পরেও কেন যাও মানে কালকে গেল না বলুন তো? কেন গেল না? কেন বাবলিদির কাছে না গিয়ে সিম্প্যাথি কার্ড গেন করার জন্য ভিউয়ারদের সামনে এসে লাইভ করে কান্নাকাটি করে হুলুস তুলুস করে আমি বাঁচতে চাইছি, আমাকে বাঁচতে দেওয়া হোক, আমি আমার জীবন আমি শেষ করতে চাই না, আমাকে এরা বাঁচতে দিচ্ছে না, আমি বাঁচতে চাই। এই নাটকগুলো করার কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল একটা মেয়েকে শেষ করার জন্য? অনেক রকম মেয়েটাকে বার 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 যেই কথাগুলো বলেছে, আপনি বলুন তো আজকে আপনার মেয়ের সাথে যদি এই যারা যারা সমর্থন করছেন এই নোংরা ছেলেটিকে, তারা তারা একটুখানি নিজেদেরকে প্রশ্ন করে দেখবেন যে এক্স ওয়াইফ চলে গেছে, এক্স চলে গেছে, সেই জায়গায় তাকে বিয়ে করে ভালোবেসে বিয়ে করে নিয়ে আসা হচ্ছে এবং প্রত্যেক জায়গায় যখনই ফ্যামিলির কোনো কথা হয়েছে সেখানে তার সঙ্গে ওই মেয়েটিকে কম্পেয়ার করা হয়েছে। আপনি হলে মানতেন? আপনি হলে মানতেন বা আপনাদের সন্তান হলে মানতেন? এই কাজটা করেছে, এই জায়গায় ও থাকলে এটা করতো। তুমি স্বামীর জন্য খাওয়ার জন্য অপেক্ষা করো, ও খেয়ে নিত, কিন্তু তুমি অপেক্ষা করছো, তুমি এই পোশাকটা পরেছো, তোমা ও ওই পোশাকটা পরলে তোমাকে ভালো লাগতো, কিন্তু এই পোশাকটা পরে তোমাকে ঠিক ভালো লাগছে না। ও এটা খেতে ভালোবাসতো, তুমি ওটা, ও একটু কম খেত, তুমি একটু বেশি খাও। এই যে এই রকম নানান রকম ঘটনা একটা করে ঘটেছে। আর যখনই মেয়েটা মুখ খুলতে গেছে তখনই তাকে পাগল প্রমাণ করা হয়েছে। অনেকবার বলেছে টিপালের মেয়ে যে তাদের সংসারের মাঝখানে এই মেয়েটি হচ্ছে কাল হয়ে দাঁড়িয়েছে, বার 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 ওদের সম্পর্কের মাঝখানে এই মেয়েটি ঢুকেছে এবং তার প্রমাণ ও পেয়েছে। ওকে দায়িত্ব নিয়ে যারা এই দেবনাথ পরিবারের কুলাঙ্গারের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে, হ্যাঁ মানে ভাই বা দিদি বা বোনের সম্পর্ক ছিল, তারা পাঠিয়েছে, তারা পাঠিয়েছে ওর কাছে ওই ভিডিও মানে স্ক্রিনশটগুলো, ওদের ক্লোজের ছবি, ওদের জন্মদিনের উইশ করা, এইগুলোর জিনিস ওর কাছে পাঠিয়েছে। তবে গিয়েই সেই মেয়েটা আজকে স্বামীর থেকে মানে স্বামীর দ্বিচারিতার কথা বুঝতে পেরেছে। বারবার আমরা কিন্তু দেখেছি যে টিপালের মেয়ে কিন্তু অসম্ভব পরিমাণে এই ছেলেটিকে ভালোবাসে এবং তার ভালোবাসার জন্য সে কিন্তু মানে এই সোশ্যাল মিডিয়ায় তার মান সম্মান বলে কোনো বস্তু নেই। নোংরা থেকে নোংরা কথা, নোংরা গালিগালাজ থেকে শুরু করে সমস্ত কিছু সে শুনেছে। শুধু দেবনাথ পরিবারের ছেলেটি একা শোনেনি, তার সঙ্গে মেয়েটিও শুনেছে, মেয়েটিও শুনেছে। সেই জায়গায় আজকে এখানে কি করা হচ্ছে, সিম্প্যাথি কার্ড গেন করে ট্রাম্প কার্ড ব্যবহার, ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করা হচ্ছে ওটাকে। হ্যাঁ, যে আমাকে বাঁচতে দেওয়া হচ্ছে না, আমার নামে মিথ্যা অ্যালিগেশন দেওয়া হচ্ছে। কালকে বলুন তো একটা জায়গায় আপনারা একটু নিরপেক্ষভাবে ভিডিওটা দেখে, লাইভটা দেখে বলুন কোথায় কোন জায়গায় যে বাবলিদি বলেছে যে বাবলিদি পক্ষপাতিত্ব করেছে, কোন জায়গাটা দেখে আপনাদের মনে হয়েছে যে বাবলিদি পক্ষপাতিত্ব করেছে, বাবলিদি শুনছে না? প্রত্যেকটা ভিউয়ার্স যারা ফোন করেছে তারা তাদের পয়েন্ট অফ ভিউ বলেছে, বাবলিদির বাবলিদির পয়েন্ট অফ ভিউ থেকে বলেছে। একজন বলেছে যদি লিগাল ওরা মানে যদি ওই দেবনাথ পরিবারের প্রথম স্ত্রীটি যদি লিগাল না হয় তাহলে এও লিগাল না, কারণ ও মানে দেবনাথ পরিবারের প্রথম স্ত্রী এবং টিপালের মেয়ে দুজনেই নাবালিকা ছিল এবং ছেলেটিও নাবালিকা ছিল। তাহলে একজন নাবালিকার সঙ্গে একজন নাবালকের বিয়ে হলে সেই বিয়েটা কোনো ভ্যালু থাকে না। এবং তার সাথে সাথে ওরা মাত্র দুই মাস সংসার করেছে, প্রথম স্ত্রীর সঙ্গে দুই মাস সংসার করেছে। সেখানে কি জানা গেল যে না, কুড়ি দিনের মাথায় তারা জানতে পারলো পঁয়তাল্লিশ দিনের বাচ্চার মা ওই মেয়েটি হতে চলেছে এবং সেটা নিয়ে ঝামেলা, তারপরে তারা আলাদা হয়ে গেল। এখানে যখন টিপালের মেয়ে টিপালের মেয়ের ক্ষেত্রে কিন্তু মানে এরা কি বললো, তারপর শুধু তাই নয়, টিপালের মেয়েকে এখানে বলা হচ্ছে যে সে হচ্ছে পাগল, সে তার স্বামীকে সন্দেহ করে এবং যখনই সে কোনো রকম ব্যাপারে মুখ খুলতে চেয়েছে তাকে বলা হয়েছে, বোঝানো হয়েছে সে পাগল, সে ঠিক করে কথা বলতে পারে না, সে মানে এখন একরকম বলে পরে একরকম বলে। কিন্তু আজকে মেয়েটাকে এই জায়গায় দাঁড় করানোর জন্য আপনাদের মনে হয় না যে এই ছেলেটা অনেক পরিমাণে দায়ী? কারণ দীর্ঘদিন আমরা শুনেছি ওকে ওষুধ ঠিক করে খাওয়ানো হয়নি। যখন টিপালের মানে মেয়েটি ওই বাড়িতে ছিল তাকে দীর্ঘদিন নার্ভের ওষুধ বন্ধ করে রাখা হয়েছিল। আপনাদের মনে হয় না যে সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েটার আজকে এই পরিণতির জন্য, এই পরিস্থিতির জন্য ছেলেটি দায়ী? আজকে আপনারা বলছেন যে একতরফা বিচার হচ্ছে, কোন জায়গায় বাবলি ম্যামকে আপনারা দেখেছেন যে দর্শক যারা ফোন করেছে তাদের উপরে কথা তুলে দিয়েছে? উনি বলেছেন আপনি লিগাল বলছেন তো কি কারণে লিগাল বলছেন? আপনি এই বিয়েটাকে লিগাল বলছেন কেন বলছেন, বা ইললিগাল বলছেন তো কি কি জন্য ইললিগাল বলছেন? সেটা কি উনি পয়েন্ট অফ ভিউ থেকে, ওনার পয়েন্ট অফ ভিউ থেকে দাঁড়িয়ে বোঝানোটা কি খুব ভুল কাজ করেছে? উনি অন্যায় কাজ করেছে?
টিপালের মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে এবং বিয়ের পরে দু বছর, হ্যাঁ এক বছর সংসার, তিন বছর টোটাল ওদের বিবাহিত জীবন, তার মধ্যে থেকেছে থাকেনি, কিন্তু এখনো পর্যন্ত দুইজনেই সাবালিকা, সাবালক সাবালিকা। এখন বর্তমানে যেই সময় ওনার কাছে কেসটা গেছে সেই সময় টিপালের মেয়ে এবং এই দেবনাথ পরিবারের কুলাঙ্গার দুজনেই সাবালক এবং সাবালিকা। সেই জায়গায় দাঁড়িয়ে এই বিয়েটাকে উনি লিগাল বিয়ে বলছেন, তারও একটা কারণ আছে। এক তো তাদের বয়স, তারা প্রাপ্তবয়স্ক, এবং তারপরে হচ্ছে তারা এক বছরের অধিক একজন আরেকজনের সঙ্গে সংসার জীবন পালন করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে উনি এই বিয়েটাকে লিগাল বিয়ে বলছেন এবং সেইখানে দাঁড়িয়ে বহু মানুষ উনি আইনের কথা বলছেন, যেটা এদের তোমাদের মানে কিছু কিছু ভিউয়ার্সদের মানতে প্রবলেম হচ্ছে। কিন্তু যারা আইন সম্বন্ধে জানেন না, যারা জটিলতাগুলো জানেন না, কোন কোন পয়েন্ট অফ ভিউ থেকে এইসব জিনিসগুলো দেখতে হয় জানেন না, তারা জেনে নিন না, তার কাছে জেনে নিন। সেখানে তা না করে মানুষটার comment বক্সে গিয়ে নোংরা থেকে নোংরা কথা একটা মানুষকে তোল্লাই দেওয়ার জন্য, একটা মানুষের নোংরামিকে সাপোর্ট করার জন্য একজন সমাজসেবীকে এইভাবে এইভাবে সোশ্যাল মিডিয়ায় হ্যারাস করে তার comment বক্সে নোংরা নোংরা comment করে আসলেই আপনারা কি মনে করছেন যে এই জিনিসটা আপনারা বলছেন উনি টাকা খেয়েছে? আপনারা প্রমাণ দিন, প্রমাণ দিন উনি টাকা খেয়েছে। ওনার কোন জায়গায় মনে হয়েছে যে আপনারা যারা যারা বলছেন যে উনি টাকা খেয়েছেন, উনি পয়সা নিয়েছেন, উনি একতরফা বিচার করছেন, উনি আজকে সকালবেলা আমি ওর নাম কি বলে এই যে ইসের টিট্টু টিট্টুর ভিডিও দেখলাম, সেখানে টিট্টু বলছে আমাকেও হিউমিলেট করা হয়েছে, আমার সম্বন্ধে মিথ্যে কথা বলা হয়েছে। এখানে তো টিট্টুর কোনো ভূমিকা নেই, এখানে কোনো টিট্টুর ভূমিকা নেই। টিট্টুকে নিয়ে আসা হয়েছিল কারণ মাঝে টিট্টুর ব্যাপারটা উঠেছিল, তাই তিনি নিয়ে এসেছেন। এখানে দেবনাথ পরিবারের ছেলেটি, টিপালের মেয়ে এবং আরেকটি যে মেয়ে রয়েছেন মজুমদার বাড়ির মেয়ে, এই তিনজনেরই হচ্ছে ঘটনা। এবং সেই তিনজনকে নিয়ে উনি প্রত্যেকের সঙ্গে আলাদা আলাদা কথা বলতে চেয়েছেন, তাদের কথা শুনতে চেয়েছেন। তারা যদি এখন না যায় সেই জন্য কি তাকে পক্ষপাতিত্ব দোষে দুষ্ট করে বলা যায় উনি একতরফা বিচার করছেন, উনি কারো কথা শুনছেন না, উনি টাকা খেয়েছেন? আপনার কাউকে ভালো লাগতেই পারে, সেখানে কোনো সমস্যা নেই, কিন্তু সেই ভালো লাগার জায়গায় পক্ষপাতিত্ব করতে গিয়ে আরেকটা মেয়ে আরেকটা মেয়ে যে দিনের পর দিন দিনের পর দিন তার স্বামীর নেগলিজেন্সি সহ্য করেছে, তার স্বামীর কাছ থেকে নেগলেক্ট হয়েছে, তার স্বামীর বেলেলাপানা দু চোখ ভরে দেখেছে, যন্ত্রণায় ছটফট করেছে, কষ্ট পেয়েছে, সেই মেয়েটার কষ্টটা বিলীন হয়ে যায় না, সেই মা মেয়েটার কষ্টটা ফিকে হয়ে যায় না। সেই যন্ত্রণাটাকে যন্ত্রণা না বলে, হ্যাঁ ওই যন্ত্রণাটাকে আমরা হাস মানে হাসির ছলে উড়িয়ে দিয়ে বলতে পারি না মেয়েটা পাগল, ওর আবার কিসের যন্ত্রণা, ওর আবার কিসের কষ্ট, বলতে পারি না।
বন্ধুরা, এটুকুই বলার ছিল, বলার অনেক কিছু আছে, এখনও অনেক লাইভ হবে। আজকে কালকে আমি দেবনাথ পরিবারের ছেলেটির শেষে দেখলাম একটাই বক্তব্য, আমি যাব না, আমি এই ম্যাডামের কাছে যাব না, আমি এই ম্যাডামের কাছে গিয়ে কোনো কথা বলবো না, উনি পক্ষপাতিত্ব করছেন, উনি অমুক, মানে ওনাকে ওনার বিরুদ্ধে পাবলিককে কি করা হচ্ছে, ভরকে দেওয়া হচ্ছে যে ওনার কথা শুনবেন না, উনি আমাদেরকে নিয়ে ছেলে খেলা করছে, উনি আমাদের কথা শুনছেন না, উনি পক্ষপাতিত্ব করছেন। এবং তার ফলস্বরূপ দেখুন গিয়ে আজকে সকালে কিছুক্ষণ আগে ভোরের দিকে আমি একটা ওনার লাইভ পেয়েছিলাম, সেইখানে আমাদের বং শ্রীও ফোন করেছিল। দেখুন সেখানে comment বক্সটায় গিয়ে ভদ্র এই বাবলিদিকে কত মানুষ নেগেটিভ comment করেছে, কত মানুষ নেগেটিভ comment করেছে। তাহলে বুঝতে পারছেন এরা কত ধুরন্ধর শয়তান, যারা দিনের পর দিন দিনের পর দিন এই ওয়াইটির মধ্যে এই রকম করে তাদের নোংরামি বিস্তার করে পয়সা রোজগারের একটা জারিয়া বানিয়ে নিয়েছে। আজকে এই রকমভাবে পয়সা ইনকাম করাটাই এদের একটা জারিয়া হয়ে দাঁড়িয়েছে। তাতে কোনো বাড়ির মেয়ের জীবন নষ্ট হয়ে যাক, শেষ হয়ে যাক, এদের এটাই কন্টেন্ট, এটাকেই এরা তৈরি করবে এবং বেচে বেচে খাবে। কিছু বলার নেই বন্ধুরা, এটুকুই বললাম। আমি কথাগুলো যদি ঠিক বলে থাকি অবশ্যই comment করে আমাকে একটু জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।